অনুভূতির কোনো শেষ নাই। সিলেট দর্শকের সাপোর্টে দিচ্ছি। আগামীতে আমরা চট্টগ্রাম যাইমু, ঢাকাত যাইমু, খালি উলি দিয়ে দিচ্ছি।
আজকেও সিলেট জিতছে খুলনাকে হারাইয়ে।
অনেক আনন্দিত আমি আর কি, চিৎকার জিতে আমার গলাটাই অনেকটা আর কি যে হয়ে গেছে।
এবারের বিপিএল আসরে ঘরের মাটিতে সিলেট স্ট্রাইকার্সের টানা দ্বিতীয় জয়। চলুন জানা যাক এই জিতে সিলেটের দর্শকরা কি বলছেন।
আমার ফ্রেন্ডের যখন আমি বারোই আই তখন তাহলে বাজিয়েছিল আজকে সিলেট হারবো, আর আমি বললাম সিলেট জিতবো। ওই হিসাবে চারজন মানুষ সাক্ষী সহ লাগে, পাঁচজন হলো বিরিয়ানি পাঁচ প্যাকেট। অনকো আমার বন্ধু হাম্মা, তুমি রেডি থাকিও, তোমার লাগে আমরা আইরাম, আই আমরা পাঁচ প্যাকেট বিরিয়ানি পাইতাম আর খানি হইতাম। আর ওলা বাজি ধরিও সবসময়, আমরা নেক্সট ম্যাচটার লাগে আমরা রেডি আছি, তুমিও বাজি ধরতে রেডি থাকি আমরা, ঠিক আছে।
আসলে আমরা যেহেতু আমাদের ভেন্যুতে খেলা হচ্ছে, আমরা আশাবাদী ছিলাম যে আমরা সবকটি ম্যাচ জিতবো। আমরা আশাহত হয়েছিলাম, কিন্তু আবার আমরা উজ্জীবিত। আমরা আশা করি আমরা আরও ভালো করবো আগামীতে।
আমরা সিলেটবাসী হিসাবে সিলেট সিক্সারকে সাপোর্ট করতে এসেছি এবং আজকে জয় নিয়ে বাসায় ফিরতেছি। এটা মানে বাসায় বসে মানে প্রকাশ করার মতো নয় যে আমরা সিলেটবাসী সিলেটকে উইন করেছি। আজকে এই দর্শকরাই সিলেটের প্রাণকেন্দ্র হিসেবে সিলেটকে জয়লাভ করেছি। এই আনন্দের ভাষা প্রকাশ করার মতো না, আমরা সিলেটবাসী সিলেটকে উইন করেছি।
ভাই, অনুভূতি মানে প্রকাশ করার মতো নাই। আজকে পুরা গলা গলা ফাটাই লইছি, এক কথায় অসাধারণ খেলা হয়েছে। লাস্টের খেলা আমরা ভাবছিলাম যে আরে দিব আরে দিব, কিন্তু আরে আরে জিতে গেছে সিলেট। এর চাইতে সুন্দর মুহূর্ত আর হইতেই পারে না। তো আমরা কাছে ভালো লাগছে।
আসলে খেলাটা দেখে আমাদের সবারই জানে ছাপ্পান্ন মেরেছিল, কিন্তু লাস্ট মোমেন্টে খেলাটা ঘুরিয়ে দিল আমার বন্ধুর ক্লাসমেট খুব রুহেল, খুবই অসাধারণ বোলিং করে। সো খেলা দেখে আমাদের সবারই এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আমরা আজকে আসছিলাম টানা তিনটা ম্যাচ হারার পর, কিন্তু আমরা যে আজকে জিতবো তা আমরা আশা করিনি, কিন্তু এখন আমরা ভরসা পেয়েছি এইবার বিপিএল কাপ আমরাই নেবো ইনশাল্লাহ।
সিলেট অনেকটা ভালো পারফরমেন্স আজকের এই ম্যাচটাতে ছিল। কালকের ঢাকা ম্যাচ, ঢাকার সাথেও পারফরমেন্সটা ভালোই ছিল। এভাবেই প্রতিটা ম্যাচে ভালো পারফরমেন্সের সাথে আমাদের চাই আমরা সিলেটটা আর কি ফাইনালে এগিয়ে যাক, শিরোপা জয়।
আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু সিলেটি, সিলেটের খেলা দেখে অনেক ভালো লাগতেছে, আর বিশেষ করে আজকের গেমটা অনেক সুন্দর ছিল।
আর অবশেষে আমরা রাকিন কর্নওয়ালের কামব্যাকটা চাই। সিলেটের মেইন আকর্ষণ তো উনি, কিন্তু উনি দুই ম্যাচ টানা জিরো জিরো করলেন, এগুলো তো আসলে মানা যায় না।